ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, আপনারা অবগত আছেন যে আপনাদের নবম পে স্কেল নিয়ে রীতিমতো একটি আলোড়ন সৃষ্টি তৈরি হয়েছে। আমরা আজকের ভিডিওতে আলোচনা করব মূলত নবম পে স্কেল কার্যকর হলে কত হারে কার কত বেতন বাড়তে পারে সেই বিষয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতে দেখতে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সবার আগে আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সেই সাথে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি নতুন পে স্কেল কার্যকর হলে বেতন বাড়বে যে হারে। যুগান্তর ১ অক্টোবর ২০২৫ তারিখ নিউজটি আপডেট করেছে। সেখানে বলা রয়েছে, অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো অন্তর্বর্তী সরকারের মেয়াদি গেজেটের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। এজন্য পরবর্তী রাজনৈতিক সরকার পর্যন্ত অপেক্ষা করা হবে না। চলতি অর্থবছরের সংশোধিত বাজেটেই এ খাতে তহবিল বরাদ্দ রাখা হবে। অর্থ মন্ত্রণালয়ের মঙ্গলবার ৩০ সেপ্টেম্বর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। ডক্টর সালেহউদ্দিন আহমেদ আগামী অর্থ বছরের মার্চ বা এপ্রিলের নতুন পে স্কেল কার্যকর করতে হলে চলতি বাজেটেই অর্থ বরাদ্দ দিতে হবে। ডিসেম্বরে বাজেট সংশোধন করা শুরু হলে সেখানে এ বিধান যুক্ত করা হবে। উপদেষ্টা আরও বলেন, আগামী বছরের মার্চ বা এপ্রিলে নতুন পে স্কেল যদি কার্যকর করতে হয় তাহলে চলতি অর্থ বছরের বাজেটেই সেজন্য অর্থ বরাদ্দ দিতে হবে। বাজেট সংশোধন শুরু হবে ডিসেম্বরে, সেখানে নতুন পে স্কেল কার্যকর করার বিধান যুক্ত করা হবে। সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণ করতে গত ২৪ জুলাই একটি পে কমিশন গঠন করা হয়। কমিশনের চেয়ারম্যান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান সম্প্রতি বলেছেন, ডিসেম্বরের মধ্যেই তারা সরকারের কাছে নিজেদের সুপারিশগুলো জমা দেবেন। এদিকে পে স্কেল যদি আগামী অর্থ বছরের আগেই কার্যকর হয় সেক্ষেত্রে কেমন হবে সেই কাঠামো একটি নিয়েও আলোচনা করা হচ্ছে। জাতীয় বেতন কমিশন ইতিমধ্যে কাজ শুরু করেছে। কর্মচারীর পরিবার সদস্য ৬ জন ধরে আর্থিক ব্যয় হিসাব করতে বলা হয়েছে। বেতন ভাতা ও অন্যান্য সুবিধা পর্যালোচনা করে সরকারের কাছে সুপারিশ দেবে এই কমিশন। কর্মচারীর পরিবারের সদস্য ৬ জন ধরে আর্থিক ব্যয় হিসাব করতে বলা হয়েছে। এরই ধারাবাহিকতায় গেল ২৯ সেপ্টেম্বর প্রথম সভা করেছে কমিশন। সেই সভা থেকে পরবর্তী ৬ মাসের মধ্যে সরকারের কাছে সুপারিশ জমা দেবে কমিশন।
কমিশনের একজন সদস্য বলেন, নতুন পে স্কেলে সর্বোচ্চ সর্বনিম্ন গ্রেডের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। এছাড়া বিদ্যমান পে স্কেলের তুলনায় গড়ে কী হারে বাড়ানো হবে সেটাও চূড়ান্ত নয়। তবে ওই সদস্য আভাস দেন, বর্তমানে সর্বোচ্চ সর্বনিম্ন বেতনের অনুপাত 10:1, যা নতুন কাঠামোতেও 8:1 থেকে 10:1-এর মধ্যে থাকবে। প্রতিবেশী দেশগুলোতেও এ ধরনের অনুপাত প্রচলিত। ফলে বিদ্যমান 20টি গ্রেড থেকে গ্রেডের সংখ্যা যদি কমানো হয়, তারপরেও সর্বোচ্চ সর্বনিম্ন বেতনের ক্ষেত্রে একই অনুপাত বহাল রাখার সুপারিশ করবে কমিশন। জানা গেছে, কমিশন চিকিৎসা ও শিক্ষা ভাতা বাড়ানোর প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে। বর্তমানে একজন কর্মচারী চাকরির শুরু থেকে অবসর পর্যন্ত প্রতি মাসে 1500 টাকা চিকিৎসা ভাতা পান। কমিশন এ ভাতা বাড়ানোর পাশাপাশি অবসরোত্তর সময়ের জন্য বাড়তি সুবিধা রাখার পরিকল্পনা করছে। সন্তানদের শিক্ষা ভাতাও বাড়ানোর সুপারিশ থাকবে। তো বন্ধুরা, এই ছিল মূলত আপনাদের নবম পে স্কেল নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী কোনো আপডেট থেকে থাকলে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনি দ্রুত পেয়ে যাবেন। তাই দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই আমাদের পেজটি ফলো দেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।